হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো এখন বাজে সকাল 9টার মতো। তো এখন থেকেই ব্লগটা আমি স্টার্ট করছি। আর পুরো ব্লগটা দেখো, I hope তোমাদের ভালোই লাগবে। তো আজকে 9টা বাজের দিকে না মানে ফাইয়াম বলতেছিল যে সে নাকি নুডলস খাবে। তো তাকে হচ্ছে নুডলসটা সিদ্ধ করে দিলাম এখানে। আর সে তো একা একা খেতে পারবে না, তাকে খাওয়াই দিতে হবে। তো এখানে আমি তাকে হচ্ছে নুডলস খাওয়াই দিচ্ছি। আর সে বলতেছে না গরম এইটা সেইটা, মানে খাবার নেওয়ার আগে একরকম কথা বলে, আর খাবার যখন হয়ে যায় তার সামনে তৈরি, তখন সে আরেক কথা বলবে। কত কিছু বলে যে বাচ্চাদেরকে খাওয়াইতে হয় তার কোনো হিসাব নাই। আর তোমরা তো জানোই যে ও অন্যান্য খাবারের থেকে নুডলসটা একটু বেশি পছন্দ করে। সাধারণত ওকে রান্না করে দিই না, ওকে এভাবে সিদ্ধ করেই দিই। আর ও এটাতেই বেশি মানে ভালো খায় এটাই। তো ওকে খাওয়া দাওয়া করার পরে তারপরে চলে গেলাম রান্না বান্নায়। অন্যান্য কাজও মাঝখানে অনেক করা হয়েছে। তবে এই যে আলু নিয়ে নিলাম, আজকে হচ্ছে আলু তরকারি রান্না করব ঝাইটকা মাছ দিয়ে। ঝাইটকা মাছ বের করে নিছি, আর এখানে আলুটাও কেটে নিছি। আর এদিকে দেখো টমেটো, মানে সব কিছু আমি একবারে তৈরি করে নিছি। তারপর ওখানে হচ্ছে মাছটা আমি কিন্তু ভেজে ভেজে নিছি এই তেলেই। আর এই তেলেই হচ্ছে এখন রান্নাটা শুরু করে দিব। আর প্রতিদিন এত এত কাজ করতে করতে না এখন আর ভাল লাগে না, মানে ইচ্ছে করে যে কেউ রান্না করে দিক আর আমি খাই। তো রান্না করতে করতে আমার প্রচুর ক্ষুধা লাগে গেছিলো, কারণ সেই সকালে চা খাইছি বিস্কিট দেয়া, আর এর মধ্যে কিচ্ছু খাই নাই। তো এখানে এক প্যাকেট ঘরে চকোফান বিস্কিট ছিল, সেটাই হচ্ছে নিয়ে বাচ্চাদের মতো খেতে বসে গেছি। তো এই যে ঘরের সামনে বসে বসে খাচ্ছি, খুব ভালোই লাগতেছিল রিল্যাক্সে। তো সব কাজকর্ম সেরে তারপরে দুপুরবেলা মানে ফাইয়াম সোনা হচ্ছে চিংড়ি মাছ ভাজা খাবে, তো ওর জন্য হচ্ছে চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। এখানে 4 পিসের মতো চিংড়ি মাছ। আর এই চিংড়ি মাছটা হচ্ছে ওর দাদু বাসা থেকে দিছিল ওকে, মানে অনেকগুলাই দিছিল, তো খেতে খেতে এখন 4টার মতো আছে। তো এটা হচ্ছে 4টাই ওকে দিব। আর ও ভাতের সাথে খায় না, ও শুধুই খায়। তো ওকে হচ্ছে একটু লবণ আর একটু হলুদ দিয়ে মাখায় রাখলাম, মানে এই মাছগুলো ভাইজা দিব। আর এদিকে এই যে আমার তরকারিটা মানে হয়ে গেছে প্রায়। তরকারিটা না সেদিন খুব মজা হয়েছিল, ঝাটকা মাছ এভাবে রান্না করলে খুব ভাল লাগে। আর এখানে অনেকটা আমি ঝোল ঝোল রাখছি, কারণ আজকে ঝোল ঝোল করেই রান্না করব। তো দুপুরে খাওয়া দাওয়া করে সব কিছু করে একেবারে বিকেলের দিকে তোমাদেরকে আমি একটু আমার হাতটা দেখাইতেছি। মানে আমি একটু চুড়ি পরছি, আমি সাধারণত চুড়ি পরি না, তো চুড়ি পরছি, এটাই হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকে বিকেলের নাস্তার জন্য না আমি এদিকে ফুলকপি কেটে নিয়েছি, ফুলকপির বড়া বানাবো বা পকোড়া যেটাই বলো, তো তার জন্য এখানে রেডি করে নিছি ফুলকপিটা।
আর এখন তো ফুলকপির দাম বেশ অনেকটা কম। আর আমাদের বাড়ির সামনে মেলা হচ্ছে, তো ফাইয়াম মানে বলল যে মেলায় যাবে, ও তো আর বলতে পারে না। তো ভাবলাম যে হ্যাঁ ঠিক আছে, ওকে একটু নিয়ে ঘুরে আসি হালকা পাতলা। তো মা ছেলে দুজনেই রেডি হয়ে নিলাম। তবে ও ভাবতেছিল ওর আমি মানে সেলফি তুলতেছি। তো যাই হোক, মেলা থেকে ঘুরে টুরে এসে তারপরে এই যে মেলা থেকে শুধু ও একটা কাপ কেক কিনছে, তো সেটাই হচ্ছে খাচ্ছে। আর আমি ওকে বলতেছি যে আমাকে একটু দাও, আর ও বলতেছে না দিব না। পরে ও ঠিকই দিয়া দিবে, তবে এখন হচ্ছে দিবে না। তো না দেখ, একটু পরে ঠিকই দিবে। আমার খাবারটা দেখে একটু লোভও লাগতেছিল। যাই হোক, ওর সাথে একটু দুষ্টামি টুষ্টামি করে নিলাম। তারপরে চলে গেলাম বিকেলে নাস্তাটা বানানোর জন্য। তো এখানে ফুলকপি হচ্ছে একটু লবণ দিয়ে মানে দিব সিদ্ধ করার জন্য। সিদ্ধ করার সময় একটু লবণ দিয়ে দিলে না কি হয়, লবণটা ভিতরে ঢুকে যায়। তো তারপরে যেয়ে আমি বেসন টেসন সব একবারে মাখায় নিছি। আর এখন হচ্ছে ফুলকপির ভিতরে মানে বেসনগুলো মাখায় নিতেছি যেন খুব সুন্দরভাবে মেখে যায়। আর এখন ওদিকে তো আমি চুলার মধ্যে কড়াই বসাই দিছি, অনেকটা তেলও দিয়ে দিছি এবং একটা একটা করে এখন ফুলকপিগুলো দিয়া দিব আর আস্তে আস্তে করে ভাজবো। আর এই ফুলকপির মানে বড়াটা না খুব বেশি মজা লাগে আমাদের কাছে, তো এটা খেতেও খুব ভালো লাগে। তোমাদের কার কার কাছে এই ফুলকপির বড়াটা খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবা। বিকেলে একটা না একটা নাস্তা আমাকে বানাতেই হয়। দেখা যাচ্ছে ছেলের বাবাও নাস্তা খাওয়ার জন্য বায়না করে, আবার দেখা যাচ্ছে পুচকুসোনাও বায়না করে, আবার আমার নিজেরও ক্ষুধা লাগে। তো যাই হোক, একটা না একটা নাস্তা আমি সবসময়ই বানাই। তো এখন শীতের দিন, এখন নানা রকম সবজি পাওয়া যায়, তো সবজি দিয়েই বানানো হয়। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকো, আমার জন্য দোয়া করো।